মালদা স্টেশনকে যদি আমরা sir second station করতে পারি, গৌড় মালদা স্টেশন মানে হচ্ছে কমলাবাড়ি, যদুপুর, মদিপুর দিয়ে একটা বিরাট অঞ্চল স্যার। ওই জায়গাটা আমবাগান বিভিন্ন রকমের ব্যবস্থা করা হচ্ছে, যেমন মদিপুরে আপনার স্যার যে ওখানে মন্দিরগুলো আছে, মসগুলো আছে, যেমন গয়েশ্বরী মন্দির একটা ওখানে ছিল না, যেটা বিলুপ্ত ছিল। তো স্যার, আপনি ওই জায়গাটায় যাওয়ার জন্য যে রাস্তাটা তৈরি করে দিয়েছেন মন্দির কমিটি থেকে স্যার, ওই জায়গা রাস্তাটা অলরেডি চলছে এবং এখানে জেলা পরিষদের এখানে যদি কিছু গাড়িকে স্যার যদি স্টপেজ করা যায়, তাহলে স্যার শহরের মধ্যে আর লোককে আসার দরকার নাই। তো আমার স্যার এটা মানে চেম্বার অফ কমার্সের এটা মোটামুটি আলোচনার মধ্যে আমরা আলোচনা করেছি। যদি আপনারা স্যার এইটাকে যদি সেকেন্ড স্টেশন হিসাবে গৌড় মালদা, তাহলে একটা বিস্তীর্ণ অঞ্চল sir second township হিসাবে গড়ে উঠতে পারে স্যার।
মালদা জেলার ট্যুরিজম শিল্প ডেভেলপ করার জন্য আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মালদা জেলা প্রশাসনের ডিএম সাহেব সমস্ত কনসার্ন ডিপার্টমেন্টকে নিয়ে আজকে মিটিং ডেকেছিলেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মালদায় এসে মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়াকে ট্যুরিজম সার্কিট গড়ার লক্ষ্যে যে নির্দেশ দিয়েছেন, তারই অঙ্গ হিসাবে মালদা জেলার সমস্ত ঐতিহ্যবাহী যে সমস্ত পীঠস্থান আছে এবং মালদার আম, রেশম সহ মালদার যে বিভিন্ন পুরাতত্ত্ব আছে, সে সমস্ত কিছু আমাদেরকে একত্রিত করে ট্যুরিজম শিল্প ডেভেলপ করার জন্য, মালদাকে সারা রাজ্যে, সারা দেশে, বিশ্ববাসীর কাছে তুলে দেওয়ার জন্য বিভিন্ন কর্মসূচির আজকে রূপায়ণের জন্য আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং মার্চ মাসের মধ্যে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে, যাতে করে এই ট্যুরিজম ইন্ডাস্ট্রি ডেভেলপের সঙ্গে সঙ্গে মালদা জেলার প্রচুর পরিমাণে বেকার যারা আছে, তারা এই ট্যুরিজম শিল্পর সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে তারা কাজকর্ম পায়, তারা যেন এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারে এবং সেই সঙ্গে আমাদের জেলা ট্যুরিজম শিল্প ভিত্তি করে আমাদের জেলার অর্থনৈতিক উন্নতি হয়, সেজন্য আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা জেলা বণিক সভার পক্ষ থেকে, উদ্যোগপতিদের পক্ষ থেকে, মালদাবাসীদের পক্ষ থেকে ডিএম সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছেন মালদার ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে দেওয়ার জন্য, এজন্য আমরা ডিএম সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের ডিস্ট্রিক্ট ট্যুরিজম কমিটির মিটিং ছিল আজকে, যেখানে আমাদের যে ট্যুরিজম স্পটস আছে এবং যেগুলো আরও আপকামিং পোটেনশিয়াল আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে। এখানে গৌড়, আদিনা, তার সঙ্গে জগজীবনপুর, আমাদের ডিস্ট্রিক্ট মিউজিয়াম থেকে শুরু করে ম্যাঙ্গো সেন্ট্রিক ট্যুরিজম যে আছে তারও কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা আমাদের মালদা বেস যে ট্যুরিজম সেটাকে আরও কী করে প্রমোট করতে পারি সিল্ক সহ, তার জন্য আজকে অনেকগুলো পরিকল্পনা রিভিউ করা হয়েছে, কিছু টাইমলাইন্স দেওয়া হয়েছে এবং ট্যুরিজম রিলেটেড ইনফ্রাস্ট্রাকচারকে ইমপ্রুভ করা, যাতে কমিউনিটি টয়লেট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে লাইটস থেকে শুরু করে তাদের সেফটি, সিকিউরিটি, কনজারভেশন, প্রিজার্ভেশন, প্রত্যেক অ্যাসপেক্টকে আজকে ডিটেলে আলোচনা হয়েছে। আমরা এক্সপেক্ট করব দ্যাট যা যা আমরা ডিসকাস করেছি সেগুলো এক এক করে রূপায়ণ করা হবে।